আসসালামু আলাইকুম। মাটির বাড়ি, মাটির ঘর, মাটির দোতলা বাড়ি দেখতে কেমন? তা আমি আমার শ্বশুর বাড়ির ট্যুর শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন যে যেখানে আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে পুরো বাড়িটা আমি দেখানোর চেষ্টা করতেছি, আর এটা কিন্তু 40 রুমের একটা বাড়ি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। নিচে 20 রুম, উপরে 20 রুম। তো এই তো আমি শুরু করে দিয়েছি। আমার শ্বশুররা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের তো এরকম 40টা রুম, এক একজন আটটা করে রুম ভাগে পাইছে। তো এখান থেকে আমি দেখাতে দেখাতে যাচ্ছি। এটা বাইরের যে বারান্দা থাকে সেটা কেউ বা খ্যার খড়ি বা কেউ ছাগল পোষার জন্য ঘিরে রেখেছে। তো ফাইনালি এই যে ওই পাশে আরও একটা দরজা আছে, সবগুলো দরজা পেরিয়ে আমি চলে আসলাম আমাদের বাড়িতে। তো এই তো আমার ছোট্ট নিটটা, একদমই ছোট্ট, এই যে দেখতে পাচ্ছেন এতটুকু আঙিনা, আর আঙিনাটুকু আমি পাকা করে নিয়েছি। এখানে গোসলখানা, বাথরুম করা হয়েছে। তো আমি মাটির বাড়ি দেখানোর চেষ্টা করতেছি। আর ওই পাশে আছে আমার ভাসুর, যার কারণে এই যে আমার শ্বশুর, আমার ভাসুর আছে, আমার হাজব্যান্ড আছে, যার কারণে দুই ভাগ হওয়ার কারণে কিন্তু একদমই ছোট হয়ে গেছে। তো এটা একটা বারান্দা, পুরো ভিউটা আমি দেখিয়ে দিলাম। এখানে এই যে ছোট্ট একটা চুলো পাতা হয়েছে, কিছু খড়ি আছে, মানে সব কিছু হযবরল অবস্থা। তারপরেও আমি ভিডিও ট্যুরটা, রুম ট্যুরটা, বাড়ির ট্যুরটা দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু মাটির বাড়ি আমার মন প্রাণ একদমই ভরে যায়। আর আমরা কিন্তু প্রচণ্ড শীতে গেছিলাম, শীতে যাওয়ার পরে মাটির ঘরগুলো যে এত গরম হয় যা ধারণার বাইরে। তা আমি একটু লাইট দিচ্ছি। তো প্রবেশ করলাম বিসমিল্লাহ বলে প্রথম রুমেই। তো প্রথম রুমেই এই যে এগুলো রাখা আছে, মানে যেহেতু বাড়িতে থাকা হয় না, অনেক এলোমেলো। তারপরেও এটা দোতলার সিঁড়ি, তো দোতলার সিঁড়িতে আমি পরে যাব, পরে দেখাবো। এটা আর একটা রুম। তো এই যে মাটির ঘরগুলোতে আমার এই জিনিসটা অনেক পছন্দ, কারণ আমার বাবার বাড়ির ওইদিকে কিন্তু মাটির ঘর নাই, আর আমার মাটির ঘর প্রচুর পছন্দ। তো এখানে এই যে আলমারি করা হয়েছে বা শোকেস যাই বলেন, মাটি দিয়ে কিন্তু করা হয়েছে এটা। আর এটা মাটির পর রং করা হয়েছে। তো এই যে এই ছিল আমাদের ছোট্ট এই যে রুমটা। তো উপরে যে ল্যাপ খেতা আর বেশিরভাগ পাটি, খেজুর পাতার পাটি বোনায় ওইদিকের মানুষগুলো। উপরে এই অবস্থা, উপরে কিন্তু একদম বাঁশ ঢালাই করে দিয়ে উপরে কাদা করে দোতলা করা হয়েছে। তো আমি একটু দেখিয়ে দিয়েছি। তো এটাও একটা রুম, এই রুমে কিন্তু যেহেতু আমরা বাড়িতে থাকি না, এখানে আমার বাবুসোনা ঘুমিয়েছিল, তো উঠে পড়েছে, যার কারণে কম্বলটা কিন্তু বিছানায় আছে। আর যেহেতু ফ্লোরে বিছানা, এভাবে বিছানায় থাকে, তো ও মাঝে মাঝে ঘুমায় আর কি, যার কারণে শুইয়ে রাখি। এখানেও কিন্তু এই যে একটা শোকেস মাটির, আমার এগুলো দেখতে বেশ ভালো লাগে। আসলে যে জিনিসপাতিগুলো রাখা হয়েছে খোলামেলা অবস্থায়, একটু ময়লা পড়েছে, কারণ এগুলো আমরা কোনো কিছুই ধরিনি, যেহেতু থাকা পড়ছে প্রায় 10-12 দিন। তো উপরে এরকম যে ডেক্সিগুলো আছে সবগুলো সাজিয়ে রেখেছে আমার শাশুড়ি মা। তো এই যে বাড়িটার কিন্তু রং করা হয়েছে, ছোট্ট একটা জানালাও আছে। তো এভাবে রং করে রাখলে কিন্তু আর লেপতে হয় না। আর এই যে ছোট ছোট এই যে দেখতে পাচ্ছেন কাজ করা, এগুলো দর্জি মেশিনে ফুল আঁকা করা। তো গ্রামের বাড়িগুলো যেমন হয় সেভাবেই আর কি আমি কিন্তু ওইভাবেই ভিডিওটা করেছি, কোনো কিছু গোছায়া বা এটা সেটা করে নয়। তো এই যে ল্যাপকেতা যে দেখতে পাচ্ছেন, আমার মেহমান আসছিল সবার ভিতরে, বা আমরা বউ শাশুড়ি যা গায়ে দেয় সেগুলোই প্রত্যেক দিন তুলে রাখি। এখানে ছোট্ট একটা আলনা আছে, ট্রাং আছে, মানে এই যা থাকে আর কি। তো এখানে একটা ছোট খাট ছিল, যেহেতু আমরা থাকি না, তো আমার ভাগ্নাকে উপরতলায় দেওয়া হয়েছে, এটাও দেখতে পাবেন। এটা কিন্তু কাগজ দিয়ে করা, সম্ভবত আমার ননদ করেছে। এটার ভিতরে অনেক কাজ করা পাখাগুলো আছে। এখন তো পাখার চল উঠেই গেছে ধরা চলে, তো আমি এক হাত দিয়ে বের করতে পারিনি বা আপনাদের দেখাতে পারিনি। এগুলো ময়লা পড়বে বলে এদিকে সুন্দর করে ডিজাইন করে কিন্তু এর ভিতরে পাখাগুলো রেখে দিচ্ছে। তো এখন চলে যাচ্ছে দোতলায়, আর দোতলায় ছোট্ট ছোট্ট সিঁড়ি আর ছোট্ট ছোট্ট পাপোশগুলো আছে, একদমই সুন্দর করে ডিজাইন করা ফুল আঁকা। এই যে প্রত্যেকটা সিঁড়িতে আর লেপে পুছে রাখলে কিন্তু মাটির ঘর দেখতে ভীষণ ভালো লাগে। তো এখানে ছোট্ট একটা রুম, এগুলো আসলে রুম না বললেও চলে, কিন্তু তারপরেও আর কি লোকজন আসলে কিন্তু থাকা যায়, যদিও জায়গা না থাকে। তো উপরে যে পাটি, শীতল পাটি, কিছু ছেঁড়া পাটিও আছে। তো এটা বারান্দা, এখানে ছোট্ট একটা মাচি বা মাচা যাই বলেন, যা ছোট ছোট হাঁড়ি পাতিলগুলো রাখা হয়। তো অনেকগুলো মাটির পাতিল এখানে রেখেছে, যেহেতু মাটির ঘর বাড়ি, মাটির মায়া তো থাকবেই। তো মাটির কিছু হাঁড়ি পাতিলও রাখা আছে। এখানে পাটিগুলো বুনিয়ে সুন্দর করে পলি করে রেখেছে আমার শাশুড়ি মা। তো এই তো লেপা পোছা ঝকঝকা তকতকা করা, যেহেতু এখানে কেউ খসাপাড়া করে না, যার কারণে কিন্তু সুন্দর থাকে। তো আমি এই যে আমাদের বেলকনির থেকে দেখিয়ে দিচ্ছি বাইরের দৃশ্যটা, এত সুন্দর লাগছে। আর প্রত্যেকটা বাড়িতে কিন্তু এই যে বঙ্গা বা বন্ধ চুলা, উপর দিয়ে আগুনটা বের হয়ে যায়, ধোয়া হয় না। এই যে প্রত্যেকটা বাড়ি মাটির দোতলা, দেখতে ভীষণ ভালো লাগে। আর মাটি বা ঘরের ভিতরে গেলে কিন্তু অনেকটা গরম, শীতের দিনে গরম আর গরমের দিনে ঠান্ডা, এটাই বেশি ভালো লাগে। তো এখানে ছোট্ট একটা রুম আছে, এই রুমে আমার ভাগ্নে থাকে, আমার নন্দের ছেলে থাকে। তো সব কিছু কিন্তু এলোমেলো। একটু লাইটটা জ্বালিয়ে নিব, ঘরটা প্রচুর অন্ধকার। তো এই যে ওই রুম থেকে বের হয়েছে আর আমি ওর ফোন দিয়ে ভিডিও করতেছি। ভিডিওর কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, কারণ ওর অনেক দামি ফোন। তো ওর ফোনটা দিয়েই আমি ভিডিওগুলো করতেছি। এখানেও কিন্তু এই যে মাটির একটা শোকেস বা আলমারি যাই বলেন তাক, তো এখানে সব কিছু একদম টিপটাপ করে গোছানো আছে। তারপরেও যেহেতু বাচ্চা মানুষ থাকে, ছেলে মানুষ থাকে, সেরকম গুছাতে পারে না, ওর মা মাঝে মাঝে এসে গুছিয়ে দেয়। একদম ছোট্টখাটো রুমের ভিতর কিন্তু একদমই সব কিছু গোছগাছ করা আছে। ছোট্ট একটা খাট, ছোট্ট একটা টেবিল, একটা চেয়ারও আছে। তো সব মিলিয়ে আর কি আর ছোট্ট এই ঘরটা ওর মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, কিন্তু সব সময় কিন্তু গোছানো থাকে না। লাল মাটি দিয়ে ফ্লোরটা মোছা আছে আর উপরে সাদা মাটি, দেখতে ভীষণ ভালো লাগছে। এখানেও কিছু ডেক পাতিল আছে বা খেতা কাপড় যাই বলেন না কেন, এগুলো রাখা আছে। এটা কিন্তু আড়াইতলা, দোতলা বললেও ভুল হবে, এটা কিন্তু আড়াইতলা। উপরে কিন্তু ধান রাখা হয় বা যে যে শস্য থাকে সেগুলো রাখা হয়। ভেজাতাও যদি রাখা হয় তারপরেও কিন্তু এগুলো সুন্দর শুকিয়ে থাকে। এই যে এখন এই মাটির ঘরগুলো কিন্তু বিলুপ্তর পথে, এগুলো করে মানুষ ভেঙে চুরে দালান কোঠা করতেছে। তো যে আমার বাহিরের অবস্থা, তো চলে গেছে আমার জায়ের ওখানে। আমার যা এই যে এগুলো সেলাই করতেছে, শোকেসে লাগাবে। এই যে এইভাবে লাগিয়ে রাখে ঘরটা একদম সুন্দর করে, যাতে ময়লা না পড়ে, যার কারণে এগুলো লাগিয়ে লাগিয়ে সুন্দর করে সাজিয়ে রাখে, দেখতেও বেশ ভালো লাগে। এগুলো মাটির ঘরে কিন্তু রং করা হয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা মাটির ঘর। তো এই রুমগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো মাটির ঘর বেশ ভালো পছন্দ হয়, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে এগুলো সুন্দর করে কাপড় দিয়ে ময়লা পড়বে দেখে সুন্দর করে এগুলো করে রেখেছে। এখানে মুরগি ধরা আছে, ছাগল আছে। তো গ্রামে যা যা থাকে আর কি, গ্রামের পরিবেশ দেখলে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে যে ছাগল বান্দার ঘর, এখানে রাখে, বেলা হলে আর কি নিয়ে যাবে চকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।